Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সাবুর ক্ষীরের রেসিপি। সামনেই লোকনাথ বাবার তিরোধান দিবস, আর লোকনাথ বাবার তিরোধান দিবসে আপনারা কিন্তু এইভাবে সাবুর ক্ষীর তৈরি করে লোকনাথ বাবাকে ভোগে নিবেদন নিবেদন করতে পারেন। আর রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই সাবুর ক্ষীরটা তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আমার এই সাবুর ক্ষীরের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে সাবুর ক্ষীর তৈরি করেছি। আর সাবুর ক্ষীর কিন্তু আপনারা অন্য যে কোনো সময়ও তৈরি করে খেতে পারেন, এটা একটা মিষ্টি ডেজার্ট হিসাবেও কিন্তু সার্ভ করা যেতে পারে। সাবুর ক্ষীর তৈরি করতে আমাদের লাগবে সাবু। আমি এখানে ছোটো দানার সাবু নিয়েছি, এখানে প্রায় হাফ কাপ মতো আমি সাবু নিয়েছি। এবার সাবুটাকে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। সাবুর মধ্যে অনেক সাদা সাদা পাউডার থাকে, তাই সাবুটাকে আমাদের খুব ভালোভাবে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তিন চারবার আমি জল দিয়ে সাবুটাকে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার সামান্য একটু জল দিয়ে আমি সাবুটাকে ভিজিয়ে রেখে দেব এই দশ থেকে পনেরো মিনিটের মতো। এই দু থেকে তিন টেবিল চামচ মতো আমি জল দিলাম, দিয়ে সাবুটাকে আমি ভিজিয়ে রেখে দেব। খুব তাড়াতাড়ি কিন্তু সাবুর ক্ষীরটা তৈরি করা হয়ে যায়, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি এটা তৈরি করে নিতে পারবেন। সাবুর ক্ষীর তৈরি করতে আমাদের লাগবে দুধ। আমি এখানে এক প্যাকেট লিকুইড দুধ নিয়েছি, এখানে পাঁচশো দুধ আছে। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, আমি দুধটাকে ইন্ডাকশনে ফুটাতে দিয়ে দিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে আমি ঘন করে জ্বালিয়ে নেব। দেখুন, দুধে কিন্তু আমার দুধ আমাদের ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ঘি দিয়ে দিচ্ছি। এক টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। ঘিটাকে খুব ভালো মতো আমাদের গলিয়ে নিতে হবে, আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, হাই করা কিন্তু যাবে না। এবার কিছু কাজু আর কিশমিশ আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। এক মুঠো কাজু আছে আর এক মুঠো কিশমিশ আছে। কাজু কিশমিশটাকে আমি ঘিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ঘিয়ে ভেজে যদি কাজু কিশমিশ সাবুর ক্ষীরে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কাজু কিশমিশটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। দেখুন, কাজু কিশমিশ আমার ভাজা হয়ে গেছে। এবার ঘি থেকে তেল ঝরিয়ে তুলে নেব। কড়াইয়ে যেটুক ঘি আছে তার মধ্যেই আমি ফুটিয়ে ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে আমাদের ঘন করে নিতে হবে। এবার আমি দুধটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম।
পরিমাণ মতো দুধ আমি দিয়ে দিয়েছি। এবার এতে আমি দেব দুটো এলাচকে থেতো করে রেখেছি, সেই এলাচ থেতোটা আমি দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে আরেকটু জ্বালিয়ে নেব এলাচের সাথে, তাহলে এলাচের ফ্লেভারটা দুধের মধ্যে চলে যাবে। এছাড়া এই সাবুর ক্ষীর কিন্তু আপনারা যে কোনো উপবাসের দিনও খেতে পারেন। এবার আমি ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা কিন্তু পুরো জলই সোক করে নিয়েছে। এবার আমি সাবুটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত দুধটাকে নাড়াচাড়া করে নেব। একাদশীর উপবাসেও কিন্তু আপনারা এই সাবুর ক্ষীর তৈরি করে খেতে পারেন। প্রায় দশ মিনিটের মতো আমি সাবুটাকে দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি। দেখুন সাবুটা কিন্তু গলে গেছে সুন্দরভাবে, আর দুধটাও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ঘন হয়ে গেছে, ক্ষীর ক্ষীর ভাব চলে এসেছে। এবার আমি দিলাম পরিমাণ মতো চিনি। যে যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। চিনিটা দিয়েও এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একটু ঘন ঘনই হবে, যেহেতু ক্ষীর তাই একটু ঘন করবেন। চিনিটা দিয়েও একটু ভালো মতো মিশিয়ে দিলাম। চিনিটা গলা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেলে দেখবেন দুধটা কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে। আবার দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই দুধটা আমাদের ঘন হয়ে যাবে। দেখুন চিনিটা গলেও গেছে। এবার আমি দেব ভেজে রাখা কাজু কিশমিশগুলো। ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে আবার আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দেখলেন তো কত তাড়াতাড়ি সাবুর ক্ষীরটা তৈরি হয়ে গেল। ব্যাস, আমার কিন্তু সাবুর ক্ষীর তৈরিই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর ঠান্ডা করে সাবুর ক্ষীরটাকে সার্ভ করে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে সাবুর ক্ষীরটা আমি সার্ভ করে দিয়েছি। উপরে আমি কাজু কিশমিশ ভাজা ডেকোরেশন করে দিয়েছি। এটা এখন লোকনাথ বাবাকে ভোগে নিবেদন করা যেতে পারে। আশা করি আমার এই সাবুর ক্ষীরের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি অথবা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব।